আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। তো চলে আসলাম New women's ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু ওয়েস্টার্ন ওয়ান পিস কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে short tops collection, short tops collection. এটার বডিটা হচ্ছে এই যে, এখানে কিন্তু কোনো হাইনেকের মধ্যে না, পিছনে জাস্ট একটু উঠা, সামনে হচ্ছে গোলের মধ্যে। এখানে হচ্ছে খুব সুন্দর করে লেস কাজ করা আছে, নিচেও খুব সুন্দর করে লেস কাজ করা আছে, আর বডিতে হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স, পাথর, পাথরের কাজ করা, লেস লাগানো, খুব সুন্দর একটা লেস, এত সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগানো, আপনারা কিন্তু বুঝতে পারবেন। আর এই যে হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস লাগানো আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখো, এই যে হচ্ছে ব্যাক সাইডটা এত সুন্দর। এটা হচ্ছে হাঁটু পর্যন্ত পড়বে বা হাঁটুর একটু উপরে। এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা লেভেন্ডার কালার, এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, জাস্ট যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার, এই যে এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার, বডি সাইজ সুন্দর, লং সুন্দর, আবার পিছনে কিন্তু এইভাবে করে ফিতা দেওয়া আছে, আপনারা হচ্ছে ফিতা নিয়ে ইউজ করতে পারবেন। এই কালারটা তো মাশাআল্লাহ সব থেকে বেশি সুন্দর আমার মনে হচ্ছে, পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। আর আপনারা একটু লুকটা দেখেন, লুকটা হচ্ছে খুব সুন্দর করে লেস দেওয়া, বডি সাইজে খুব সুন্দর করে লেস দেওয়া, আর বডির কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, জাস্ট মাথা নষ্ট।
সিকোয়েন্সের একটা লেস বসানো।
সিকোয়েন্সের একটা লেস বসানো আর ভিতর দিয়ে পাথর বসানো, পাথরের মতো বসানো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কিন কালার, মানে মপ পিঙ্ক কালার যেটাকে বলে, এই কালারটা মপ পিঙ্ক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন করা। আর লাস্ট কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো মানে একটা বাসন্তী কালারের মতো, ডিপ একটা যে বাসন্তী কালার, এই কালারটার মতো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লেস বসানো, লেস বসানোটা দেখেন এত সুন্দর করা। আর এইখানে যে কাটটা, কাটটা কিন্তু গোল স্টাইলে, এই যে কাবুলি স্টাইলে কিন্তু হচ্ছে ডিজাইনটা। তো যার যেটা লাগবে আপনারা এটা নিয়ে নেবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন New women's ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।